আজকে আপনারা যারা দুর্নীতি দমন কমিশন নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করছিলেন কনস্টেবল পদে, সেই পরীক্ষার প্রশ্নের সমাধান দেওয়া হলো। সময় দেওয়া হয়েছিল তিরিশ মিনিট, মার্ক ছিল সত্তর। পরীক্ষার তারিখ একত্রিশ দশ দু হাজার পঁচিশ। তো চলুন দেরি না করে সমাধান করে নেই। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পরীক্ষার প্রশ্নে কে কতগুলা উত্তর করতে পারছেন, কতগুলা কত মার্কস পেয়েছেন অবশ্যই কমেন্টস করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন, নিচের কোন বানানটি শুদ্ধ? রূপায়ণ, অর্থাৎ খ নাম্বার উত্তর কারেক্ট। আয়ু যেন পদ্মা পাতার নীর, বাক্যে পদ্মা পাতায় কোন কারক? এটা অধিকরণে অধিকরণ কারক, অর্থাৎ তিন নাম্বার উত্তর। অবার্চীন শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রাচীন, অর্থাৎ খ নাম্বার উত্তর। মহাশ্মশান কাব্যের রচয়িতা কে? এটা কায়কোবাদ, অর্থাৎ উত্তর চার নাম্বারটা। দুলোক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক সন্ধিবিচ্ছেদ দ্বীপযোগ লোক, অর্থাৎ খ নাম্বার উত্তর। যিনি অধিক কথা বলেন, এক কথায় কি কি হবে? এক কথায় উত্তর হবে মিতভাষী, অর্থাৎ তিন নম্বর উত্তর। কর্মধারয় সমাস কোন পদ প্রধান? এটা সবসময় পরপদ প্রধান, অর্থাৎ খ নম্বর উত্তর। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কি? অর্থ হলো আসন্ন বিপদ, অর্থাৎ ক নম্বর উত্তর। বেসাতি শব্দের প্রকৃত অর্থ কি? এর অর্থ কেনা বেচা, অর্থাৎ তিন নম্বর উত্তর। দর্শন শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? ক নম্বর উত্তর দৃশ্য যোগ অয়ন, ক নম্বর উত্তর। Masculine gender of bee is, bee এর ম্যাসকুলিন জেন্ডার কোনটি? উত্তর হবে ড্রন, অর্থাৎ তিন নম্বর উত্তর। গ নম্বর উত্তর। The price of rice is, price of rice এটার পরে যে বাকি অংশটা কি বসবে? এটার পরে হবে রাইজিং, অর্থাৎ খ নম্বর উত্তর। He has been absent late, এই শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে বসবে সিন্স ফ্রাইডে, অর্থাৎ ক নম্বর উত্তর। Had you taken lunch, which is the correct passive form of this sentence? এই সেন্টেন্সের প্যাসিভ ফর্ম কারেক্ট কোনটি? খ নম্বর উত্তর correct, had lunch been taken by you, খ নম্বর উত্তরটা correct. Only Mina can do this, which is the correct negative form of this sentence? এই সেন্টেন্সের নেগেটিভ ফর্ম কোনটি? উত্তর হবে none but Mina can do this, অর্থাৎ খ নাম্বার গ নাম্বার উত্তর সঠিক, অর্থাৎ তিন নাম্বার উত্তরটা সঠিক, গ নাম্বার উত্তরটা সঠিক তিন number. If he she will not go, এখানে গ্যাপে কি বসবে? গ্যাপে কামস বসবে, অর্থাৎ ক নাম্বার উত্তরটা সঠিক। A lot of news is those paper underlineable, এখানে শূন্যস্থানে কি বসবে? এখানে দেখুন নিউজের সাথে এস আছে, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে বাকি যেগুলো আছে সবই প্লুরাল, কারণ ইজ হলো সিঙ্গুলার, তাহলে খ নাম্বার উত্তরটা কারেক্ট হবে। The dog run the road, এখানে শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে অ্যালং বসবে, খ নম্বর উত্তরটা correct. Leave no stone unturned means. এখানে এই ফ্রেজটার মানে কি হবে? এই ফ্রেজটার মানে ট্রাই এভরি পসিবল মিনস, অর্থাৎ চার নম্বর উত্তরটা সঠিক হবে। Which is the correct spelling, সঠিক বানান কোনটি? খ নাম্বারটা সঠিক বানান, ব্র্যাকেট। বার্ষিক শতকরা মুনাফার হার দশ টাকা থেকে কমে দুইটা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিরিশ হাজার টাকা তিন বছরের মুনাফা কত কম হবে? এটা উত্তর হবে একশো আশি টাকা, খ নম্বর উত্তর। নিচের কোনটি মূলদ সংখ্যা? নিচের খ নাম্বারটি মূলদ মূলদ সংখ্যা, অর্থাৎ রুট ওভার বাহাত্তর মূলদ সংখ্যা। ছাপ্পান্নশো পাঁচের সাথে কোন ক্ষুদ্র ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এটার উত্তর হবে বিশ, অর্থাৎ তিন নম্বর উত্তরটা রাইট হবে। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটার সাত পয়েন্ট পঞ্চাশ টাকা দরে যা ঘরের মেঝে কার্পেট দিয়ে মোড়াতে এগারোশো দুই পয়েন্ট পাঁচ পঞ্চাশ টাকা খরচ হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ কত? অর্থাৎ এটার উত্তর হবে একুশ এবং সাত। ঘরের দৈর্ঘ্য একুশ মিটার আর প্রস্থ সাত মিটার। একটি দ্রব্য চারশো টাকা বিক্রয় করায় যত ক্ষতি হয়, চারশো আশি টাকা বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? দ্রব্যটির ক্রয় মূল্য হবে চারশো বিশ টাকা। A sorry A minus one by A হলে A square minus one by A square সমান সমান কত? এর সঠিক উত্তরটা এখানে দেওয়া নেই। সঠিক উত্তর হবে তিন বাই তিন is to one is to তিন। আচ্ছা, এখানে সঠিক উত্তরটা কিন্তু দেওয়া নেই। উত্তরটা এমন, এক্স এর দশ পার্সেন্ট যদি ওয়াই এবং বিশের বিশ পার্সেন্ট মান সমান হয় তবে এক্স is to Y এর মান কত? এক্স is to Y এর মান টু ইন্টু ওয়ান, অর্থাৎ ক নম্বর উত্তর। কোন কুয়ার গভীরতা কোন কুয়ার গভীরতা দশ মিটার এবং ব্যাসার্ধ দুই মিটার হলে কুয়ার আয়তন কত? কুয়ার আয়তন হবে চল্লিশ পাই চল্লিশ বাই, অর্থাৎ চার তিন নম্বর উত্তর। লালকেল্লা নির্মাণ করেন কে? এটা নির্মাণ করেন সম্রাট শাহজাহান। দুই হাজার তেইশ সালে তেইশতম ফিফা অনূর্ধ্ব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? এটা চ্যাম্পিয়ন হয়েছিল এখানে দুই হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন হয়েছিল কোন দেশ? আর্জেন্টিনা। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? নিচের ভাইরাসজনিত রোগ নয় টাইফয়েড। আনন্দবিহার কোথায় অবস্থিত? আনন্দবিহার ময়নামতিতে অবস্থিত।
ব্রহ্মপুত্র কোথায় বাংলাদেশে প্রবেশ করেছে? এটা কুড়িগ্রাম জেলায় প্রবেশ করেছে। কোন মাধ্যম শব্দের গতি সবচেয়ে বেশি? উত্তর হবে লোহা। লোহার মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি। অফেক্স এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়ায় অবস্থিত। এখানে পঁয়ত্রিশটা প্রশ্ন ছিল, পঁয়ত্রিশটা, প্রত্যেকটার মান ছিল দুই করে। এখন পঁয়ত্রিশটার মধ্যে কে কতটি কারেক্ট করতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভবিষ্যতে রিটেন বা এমসিকিউর জন্য যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন দুর্নীতি দমন কমিশনের বিভিন্ন পোস্টে, তাদের বলবো যে দুর্নীতি দমন কমিশন জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ এ দুর্নীতি দমন কমিশনে এই যাবৎকালে যত পরীক্ষা হয়েছে বিভিন্ন পোস্টে, সব পরীক্ষার প্রশ্নের সমাধান এবং উত্তরপত্র সহ আরো প্রায় দুইশো পেজের মতন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করছে। পিডিএফটি শেষ করতে পারলে হয়তো বা সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর কে কত মার্কস পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।